বাঁশবাগান থেকে জার ভর্তি বোতল বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রানীনগরে। গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার ডেপুটি পাড়া পানিপিয়া এলাকার একটি বাঁশবাগানে অভিযান চালায় পুলিশ। সেখানেই উদ্ধার হয় জার ভর্তি একাধিক বোতল বোমা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার ডেপুটি পাড়া পানিপিয়া এলাকার একটি বাঁশবাগানে অভিযান চালায় পুলিশ। সেখানেই উদ্ধার হয় জার ভর্তি একাধিক বোতল বোমা। খবর দেওয়া হলে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। কে বা কারা কি উদ্দেশ্যে এত পরিমাণে বোমা এই বাঁশবাগানের মধ্যে মজুত করে রেখেছিল, তা খতিয়ে দেখতে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
আমরা বাড়িতে রান্না বান্না করছিলাম, স্কুল বাচ্চাদেরকে থুতে যাব, সে মুহূর্তে শুনছি যে আমাদের বাড়ির পাশে বা পাশের জমিতে কান্ঠে বম পাওয়া গেছে। এটুকুই শুনলাম। সে বেলা 10টা হবে। খুবই ভয়ে আছি, কারণ সবারই তো বাচ্চা কাচ্চা আছে, নিজেদেরও ক্ষতি হতে পারে, বাচ্চাদেরও হতে পারে, ছাগল মুরগিরও হতে পারে। আমরা সবাই আতঙ্কিত আছি। এটা তো খারাপ বিষয়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।